ঘটনাটা হয়েছিল, আমি ত্রিপুরা ইস্পাত থেকে আমাকে একটা চেক দিয়েছিল, সেই চেকটা আমি আমার ইন্ডিয়ান ব্যাংকে জমা করেছিলাম মে মাসের ছ তারিখে। তো আমি ব্যালেন্সে আমার অ্যাকাউন্টের এটার ব্যালেন্সটা আসছে না দেখে আমি পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করে ষোলো তারিখে একটা স্টেটমেন্ট নিই। স্টেটমেন্টটা নেওয়ার পরে আমি দেখি যে আমার অ্যাকাউন্টে টাকাটা ঢোকেনি। তখন আমি ব্যাংক ম্যানেজারকে বললাম যে আমার এখানে টাকাটা ঢোকেনি, এটা কী হয়েছে? তো তারা তখন অনেক খোঁজাখুঁজি করলো, করে কিছু পেলো না। আমি তারপরে ত্রিপুরা ইস্পাতকে ফোন করেছিলাম, যেহেতু চেকটা আমাকে ত্রিপুরা ইস্পাত দিয়েছিল, আমি ওদেরকে বললাম যে আমাদের আপনারা যে চেকটা দিয়েছেন সেই চেকটা আমার এখনও অ্যাকাউন্টে ঢোকেনি ব্যালেন্স, তো এইটা একটু দেখবেন আপনাদের চেকটা কী হলো। তো এই কথা বলতে ত্রিপুরা ইস্পাত থেকে তখন ওরা দেখলো, দেখে ওদের অ্যাকাউন্ট স্টেটমেন্ট দেখে বললো যে এই টাকাটা সুমনলতা নামে কারোর নাম অ্যাকাউন্টে ঢুকে গেছে। তো এটা ষোলো তারিখে জানতে পারলাম, সতেরো তারিখে তারপর আমরা আরও ব্যাংকে এসে বললাম, বলে খোঁজাখুঁজি করলাম, কোনো কিছুই পেলাম না ইন্ডিয়ান ব্যাংকে। তারপরে গত মঙ্গলবার দিনকে উনিশ তারিখে ত্রিপুরা ইস্পাতের অ্যাকাউন্টেন্ট সাহেব আমার সাথে এসছেন, এসে ওনাদের যেহেতু এটা বাজার ব্রাঞ্চের অ্যাকাউন্ট ছিল, স্টেট ব্যাংক বাজার ব্রাঞ্চে, তো আমরা ওখানে গিয়ে কথাবার্তা বললাম। তখন ওখান থেকে বললো যে আপনারা ইন্ডিয়ান ব্যাংকে গিয়ে দেখুন এটা কিছু খোঁজ পান কি না। ইন্ডিয়ান ব্যাংকে এসে তারপর আমরা দেখলাম যে এটা সুমনলতা বলে একজনের অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে, এবং আমরা সব খোঁজাখুঁজি করে জানতে পারলাম এই অ্যাকাউন্টটা বোধহয় দেরাদুন না হরিদ্বার ওদিকের অ্যাকাউন্ট নাম্বার, টাকা সব ঢুকে গেছে এবং সেই টাকা তারা তুলেও নিয়েছে। এবং তখন আমরা আরও জানতে পারলাম যে আরও একজনের চেক এরকম হয়েছে, দেবাশিস দাস নামে এক ভদ্রলোক একটা চেক ইস্যু করেছিলেন one lakh twenty one thousand something. তো যাকে ইস্যু করেছেন তার অ্যাকাউন্টে সেই টাকাটা না ঢুকে সেটা চলে গেছে আবার ওই সুমনলতার অ্যাকাউন্টে। তো আমার যে চেকটা আমি জমা করেছিলাম সেই চেকটা কেউ একজন চুরি করে নিয়ে গেছে। আমি আমরা সেটা ইন্ডিয়ান ব্যাংকের সিসিটিভি ফুটেজে দেখলাম যে একজন চেকটা নিয়ে গেছে। সেই চেকটা নিয়ে গিয়ে Punjab National Bank Bottola super market branch, যেটা আমাদের প্যারাডাইস চৌমুহনীতে রয়েছে, সেখানে জমা করে করেছেন, ওভার রাইটিং করে ওভার রাইটিং করে এবং মোটা স্কেচ পেন দিয়ে ওভার রাইটিং করেছেন, করে জমা দিয়েছেন। জমা দেওয়ার পরে সেটা স্টেট ব্যাংকে এনক্যাশ হয়ে গেছে। তো ওনার অ্যাকাউন্ট যার জন্য টাকাটা চলে গেছে। তো আমরা এটার সুবিচার চাওয়ার জন্য আজকে আমি থানায় এসেছিলাম। আমি আমার ইন্ডিয়ান ব্যাংকের ম্যানেজারকেও কালকে চিঠি দিয়ে এসেছি যে আমার এই টাকাটা ফেরত দেওয়ার ব্যবস্থা করতে, এবং আমি স্যারকেও জানিয়ে গেলাম যে এই ব্যাপার আমি লিখিত দরখাস্ত করে দিয়ে গেলাম।